এই তো দেখতে পারছেন, একদম পুরো ভোরবেলা উঠে হাঁটাহাঁটি করলে অনেকটাই ভালো লাগে। আর এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেকটাই সুন্দর আর এতটা ভালো লাগে। ভোরবেলা উঠে নামাজ পড়ে তারপর হাঁটাহাঁটি করার পর এইরকম সুন্দর দৃশ্যটা দেখার পরে মনটা একদমই অনেকটা ভালো হয়ে যায় আর সারাদিন অনেকটাই শান্তি লাগে, ভালো লাগে। এই তো আজকে চলে আসলাম রমজানের প্রস্তুতি নিয়ে। তো রোজার প্রস্তুতি শুরু করে দিলাম আজকে। তো কিছুটা গুছিয়ে নিব আর কি, তো আছে আর একদিন দুদিন, তো সব কিছু গুছিয়ে নিতেছি। তো আজকে টুকিটাকি সংসারে কি কি কাজ করব সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে না টেনে। তাহলে চলুন। এই তো সকালবেলা সব বাকি কাজগুলো সেরে তারপরে তো এক কাপ লাল চা খাওয়ার জন্য চলে আসলাম। দেখতেই পারছেন আমি এখানে লাল চা নিয়েছি, যেহেতু বাসায় আমি একলাই থাকি তার জন্য আমি এক কাপ চা করে নিয়েছি। আর শেরজাদ তো এখনও ঘুম থেকে ওঠে নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে রমজানের প্রস্তুতি নিয়ে কাজ শুরু করে দিলাম। তো আর সংসারে টুকিটাকি কাজ করব। তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে লাইক দিয়ে। তো যারা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। যারা এখনও করে নাই তারা প্লিজ করে নেবেন আর পুরো ভিডিওটা লাইক দিয়ে তো দেখিয়ে নেবেন। তো তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রোজার প্রস্তুতি কী কী করতেছি। আর হয়তো আমার আজকের ভিডিওটা ছোট্ট, তো অল্প কিছু, তো আমি হয়তো অসুস্থ, তো আপনারা হয়তো জানেন না, হয়তো দেখতে পারছেন, আমাকে দেখে বুঝতে পারছেন আমি অল্প অসুস্থ হয়েছি, তো তার জন্য ভিডিও করতে পারতেছি না। তো সিম্পলভাবে আমি রোজার জন্য যেটুকু প্রস্তুতি নিছি সেটুকু আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। তো কি বলবো তাই না, এত কষ্ট করে ভিডিওটা বানানো, তো হয়তো আমার আগে দেওয়ার কথা ছিল, তো আমি ভিডিও দিতে পারতাছি না দুই দিন ধরে। তো আজকে একটি ছোট্ট ভিডিও দিব, আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর লাইক দিতে একদমই ভুলবেন না, আর ভিডিও শেষে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। তো আমি অনেকটা অসুস্থ হয়েছি, তো রমজান মাস চলে আসছে, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, তার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে
এই তো চাটা খাওয়ার পর আমি এখানে ভাত বসাইতে চলে আসলাম। দেখতেই পারছেন আমি চাল নিয়ে নিতেছি, ভাত বসিয়ে দিব। তো চালটাকে ভালো করে ধুয়ে আমি এই তো বসিয়ে দিলাম, দেখতেই পারছেন। তারপর বাকি কাজগুলো করতে চলে যাব। ওইদিকে তো শেহজাদ খেলা করতেছে, আর এইদিকে আমি একটুকে হালকা করে এগুলো মুছে নিব, যেহেতু রোজা চলে আসছে তো রোজা রাখতে হবে। আর সব কিছু একটু সংসারে টুকিটাকি কাজগুলো আমি সেরে নিই। তো আমার শরীরটাও বেশি ভালো না, অসুস্থ অসুস্থ, তো তবুও কাজগুলো করতে হবে, তাই না? তো যেহেতু রমজান মাস আসছে আর এগুলো এলোমেলো থাকলে নিজেরও ভালো লাগে না। তো দেখতেই পারছেন আমি এগুলো আগেও মুছে নিছি, তবু আজকেও দেখতেই পারছেন কতটা ধুলো পড়ছে। তো এগুলো আমি আবারও পরিষ্কার করে নিতেছি। তো ওদিকে রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি এই কাজগুলো করতেছি, যেহেতু আমার শরীরটা একদম অসুস্থ জানেন তো, একদম কিছুই করতে ইচ্ছা করে না, অনেকটাই ব্যথা, পেটের ব্যথা, তার জন্য আমি কাজ করতেই পারতেছি না ভালো করে। আর এই ভিডিও আপনাদের মাঝে দিতে পারতেছি না অনেকটা অসুস্থ কারণে। আর এদিকে রান্না বসিয়ে আমি এদিকে এইগুলো আর কি পরিষ্কার করে নিতেছি। তো ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার নিতেছি। তো সব কিছু আমি এভাবে ক্লিন করে নিব। আর ওইদিকে তো সেই যত ডাকাডাকি বলছিল আর কি, আমাকে ডাকতেছে, আর আমি এদিকে ভয়েস দিতেছিলাম, কাজ করতেছিলাম আর কি। ভাবলাম ছোট্ট একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। যেহেতু অসুস্থ শরীর নিয়ে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি, প্লিজ আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর ওইদিকে দেখুন সে যাতে চিৎকার, তো কি বলবো তাই না, আর বা ছোটো বাচ্চা থাকলে আর কি হয় তো জানেনই, আমি একদিক দিয়ে গুছিয়ে নিয়ে আরেক দিক দিয়ে এলোমেলো হয়ে যায়, আর এইভাবেই চলতে থাকে সারাটা দিন। তো এই করে আর কি কি করব। আর এইদিকে রান্নাটা প্রায় হয়ে গেল ওইদিকে, আর এদিকে আমার কাজগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিতেছি, দেখতেই পারছেন আমি এইভাবে গুছিয়ে রাখি। আর ওইদিকে সে যা ডাকতে ডাকতে কান্না করে দিতেছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এই যে দেখুন শেহজাদ আবারও শুয়ে পড়লো, চৌকির কিনারে শুয়ে পড়তেছে, তার মানে পড়ে যাওয়ার জন্য। দেখুন এই তো শেহজাদ দেখুন রাগ করে কোথায় যে শুয়ে আছে। পড়ে যে বাবা, আহো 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 উঠো। হাতে ধরি পায়ে ধরি গো, ও আব্বা জান উঠো তাড়াতাড়ি গো প্রাণের আব্বা, আব্বা গো।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর এই তো শেজাদ খেলা করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।